শুধুমাত্র বর ভালো হলেই যে সংসারটা সুখের হয় সেটা কিন্তু একদমই নয়। ভালো শ্বশুরবাড়ি পাওয়াটা হলো মেয়েদের কাছে ভাগ্যের ব্যাপার। যাই হোক, দিনটা ছিল 23শে জানুয়ারি, আর 23শে জানুয়ারি আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। বাবার এই স্পেশাল দিনটাতে সারাদিন কী কী করছি না করছি সবটাই আমি মোবাইলের মধ্যে ক্যাপচার করতে চাই, স্মৃতি হিসেবে রাখতে চাই, যার জন্য আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো আজকে কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল দু জায়ে উঠে রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। 5 রকমের ভাজাভাজি করেছি, তারপরে নবরত্ন ডাল করেছি, আর এখন শুক্তোটা বসিয়েছি। বাজার থেকে পনিরটা আনতে একটু দেরি হয়ে গেল, তো লাস্টে আমি পনিরটা করব। আর পায়েসটা করলে মোটামুটি আমার রান্নাবান্না শেষ হয়ে যাবে। 23শে জানুয়ারি বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবার শনিবার আমাদের বাড়িতে নিরামিষই খাওয়া হয়, যার জন্য আজকে সব কটা পদই নিরামিষই করা হয়েছে। যদি আমিষ থাকতো তাহলে তো বাবার জন্য মাটনই করতাম, কারণ বাবা মটন খেতে ভীষণ ভালোবাসেন। তো যাই হোক, কিছু করার নেই। ভেবেছিলাম একবার যে বৃহস্পতিবার দিন করব না, শুক্রবার দিন করব, তাহলে বাবাকে মটন খাওয়াতে পারবো। তারপরে সকলে মিলে আবার ডিসিশান নিলাম যে না, দিনের দিন করাটাই ভালো। পরের দিন না সেই আনন্দটা থাকে না, দিনের দিন যে আনন্দটা থাকে পরের দিন সেই আনন্দ মজাটা থাকে না। ওই কারণেই আমরা ভাবলাম না চলো বৃহস্পতিবার দিনই করা যাক। তাছাড়া বাবাকেও জিজ্ঞেস করলাম যে বাবা নিরামিষ খেলে তোমার কোনো অসুবিধা হবে না তো? তো বাবা বললো না না, বাবা তো পছন্দ করে নিরামিষ খাওয়া দাওয়া, বাবারও তো মাছ মাংসের প্রতি চাহিদা নেই, বাট মাটনটা খেতে বাবা ভালোবাসতেন তো ওই জন্য। আসলে জন্মদিনের দিন যে যেটা ভালোবাসে সেটা করে দিতে পারলেই বেশ ভালো লাগে। একটা মজার ব্যাপার হলো, তোমরা তো সকলেই জানো বাঙালিদের 12 মাসে 13টা পার্বণ, আর সেটা আমাদের ক্ষেত্রেও হয়ে থাকে। কি এই যে 12টা মাস জানো তো, আমাদের ফ্যামিলির কারোর জন্মদিন বা কারোর বিবাহবার্ষিকী এইভাবে করেই যায় জানুয়ারি থেকে আপ টু ডিসেম্বর পর্যন্ত। জানুয়ারিতে হলো আমার শ্বশুরমশাই আর নন্দাইয়ের, ফেব্রুয়ারিতে হলো আমার ভাসুর ঠাকুরের, মার্চে হলো ননদ আর ননদের মেয়ের, এপ্রিলে হলো আমার জা আর ভাসুরের বিবাহবার্ষিকী, মেতে আমার বরের জন্মদিন, জুনে আমার দিদির বিবাহবার্ষিকী, জুলাইতে আমার বিবাহবার্ষিকী, আগস্টটাই মনে হয় ফাঁকা, আর সেপ্টেম্বরে আমার জন্মদিন, আমার জায়েরও জন্মদিন, আমারও বৃহস্পতিবার, আমার জায়েরও বৃহস্পতিবার। যাই হোক, তারপরে অক্টোবরে জায়ের ছেলের জন্মদিন আর আমার বোনেরও জন্মদিন। নভেম্বরটা খুবই খারাপ একটা মাস, আমরা মনে করি আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী। যাই হোক, আর ডিসেম্বরটা আমার মেয়ের জন্মদিন। এই হলো জানুয়ারি থেকে ডিসেম্বরে আমাদের, এটাই হলো আমাদের পার্বণের তালিকা। তো এইভাবে প্রত্যেকটা মাসে আমাদের কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে। তো যাই হোক, রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে আর ছেলে গেছিলো আঁকা প্রতিযোগিতায়, ওখান থেকে ওদেরকে দেখো এত কিছু জিনিস দিয়েছে, জলের বোতল, বিস্কিট, কেক, মাজা, আরেকটা ওই কি চানাচুর টাইপের কি একটা দিয়েছে। তো যাই হোক, মেয়ে এই প্রথমবার আঁকা প্রতিযোগিতায় গেছিলো, সেই জন্যই এটাও ক্যাপচার করে রাখলাম। তো ছেলের এটা সেকেন্ডবার, মেয়ের এটা প্রথমবার।
খাবার খাবি না তোরা? এই যে এখন এগুলো খাচ্ছিস, খাবার খাবি না? পরে খেলেও তো হতো। কে ভালো এঁকেছে? কে? ঘন্টু ভালো এঁকেছে। না না তুই হ্যাঁ হ্যাঁ, মামাম কি বলছিস?
ঢুকে যাবে, মানে আওয়াজ বেরিয়ে যাবে।
বলছে আমি পচা এঁকেছি, ঘন্টু ভালো এঁকেছে, আমি পচা এঁকেছি।
না না না, আমি দেখেছি তো, ভালো গেছে।
ভালো এঁকেছে, ভালো এঁকেছে।
রাত
সুন্দর সুন্দর, আমরা দেখবো, হ্যাঁ রাত্রে গিয়ে দেখে আসবো।
আরে সবার ক বিভাগ ঘ বিভাগ,
ও তাহলে আমরা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখতে যাবো, ঠিক আছে?
এই 4টে থেকে টাঙিয়ে দেবে,
চ চ চ,
দেখ কে কে প্রাইজ পায় দেখি। কটা থেকে? 4টে থেকে?
4টে থেকে টাঙিয়ে দেবে।
চারটে থেকে টাঙিয়ে দেবে তাহলে শুধু সন্ধ্যাবেলা যাবো।
না না, প্রাইজ যাবো কখন? সন্ধ্যেবেলা তো।
হ্যাঁ।
ওই তো আমরা।
ঠিক আছে।
তো এখন আমি এই যে বাবাকে নতুন গেঞ্জি একটা পরিয়ে দিয়েছি, তারপরে বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। কি কি হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, শিম ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, 5 রকমের ভাজা ভাজি। আর এদিকে হয়েছে নবরত্ন ডাল, পনিরের তরকারি, শুক্তো, পায়েস, চাটনি আর মিষ্টি। এই ছিল বাবার খাবার দাবারে আজকে। তো বাবা তো ভীষণ খুশি হয়েছিল খাবার দাবার খেয়ে, ওনার প্রত্যেকটা খাবারই ভালো লেগেছে। আর এইভাবেই যেন বাবার জন্মদিনটা আমরা প্রত্যেক বছর পালন করতে চাই, এটাই চাই, আর কিছুই চাই না। এইবারে রাত্রে এই যে বাবার কেক কাটার পালা, কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছে না, আমার ভাসুর ঠাকুর এনেছে, খুব সুন্দর হয়েছে। বাবা তো একা কেক কাটবে না, সঙ্গে আমাদের দুটো বাচ্চা আছে, ওরাও কেক কাটবে।
নাও, কাটো কাটো, না মামাম ধর, ধরো ধরো।
আরে বাবা, তুমি গেলে একটু খাইয়ে দাও বাচ্চাদের।
যা দিব।
যাও ফিরে যাও।
বন্ধ কর, বন্ধ কর।
পূজা আগে ঢুকিয়ে নিল।
পূজা আগে খেয়ে নে।
পূজা আগে ঢুকিয়ে নিয়েছে।
আমি বলছি আমি আগে তোমাকে খাওয়াই, দাঁড়া বলছি তো।
বললো দিয়ে খেয়ে নিয়েছে। আর খাওয়াস না রে।
আরে না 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 না।
সবাই খেয়েছে তো?
এইভাবে আনন্দ মজা করে যেন সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, আর কিছু চাই না। তো শুধুমাত্র যে বর ভালো হলেই যে সংসারটা সুখের হয় তাই নয়, এই যে সবাইকে নিয়ে একসাথে থাকার মজাটাই আলাদা। তাই জন্য শ্বশুরবাড়ি ভালো পাওয়াটাও ভাগ্যের ব্যাপার, যেটা আমি পেয়েছি, এটা আমি গর্বের সাথে বলতে পারি। আমি যে শ্বশুরবাড়িটা পেয়েছি আমি অনেক অনেক হ্যাপি আছি। কারোর যেন নজর না লাগে আমার ওপরে। সত্যি প্রত্যেকটা মেয়েই চাই যে ভালো শ্বশুরবাড়ি পাওয়া, এবার যে যার একটা ভাগ্যের ব্যাপার থাকে। যাই হোক চলো, বাবা জন্মদিনে বাবাকে আমরা প্রত্যেকেই গিফট দিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। চলো আজকের দিনটা বেশ ভালোভাবে কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।